বন্ধুরা, হিন্দু ধর্মে নারীকে দেবীর মর্যাদা দেওয়া হয়েছে এবং তাকে বিবেচনা করা হয়েছে শক্তির প্রতীক হিসাবে। নারী এই জীবন সৃষ্টি করে। প্রত্যেক পুরুষ চাই তার জীবনে যেন এমন একজন নারী থাকুক, সে যেন সেই কুলের মান বৃদ্ধি করে এবং তার পরিবারকে ভালোবাসা ও সম্মানে ভরিয়ে রাখে। এমন অনেক নারীও আছে যাদের আচরণ এর বিপরীত হতে পারে। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায় যে কিভাবে এই ধরনের নারীদের চিহ্নিত করা যায়। তাই আজকের এই ভিডিওটিতে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। বন্ধুরা, নারী যদি অনেক গুণে পরিপূর্ণ হয় তাহলে সে একটা পুরুষের জীবন সফল করে তুলতে পারে। আর নারী যদি অসৎ বা খারাপ আচরণ করে তাহলে সেই কুলের নাশও হয়ে যেতে পারে। আচার্য chanakya তার নীতিতে চরিত্রহীন নারীর ব্যাপারে কিছু এমন কথাও বলেছেন যা বিচার করে ব্যক্তি জীবনে দুঃখ ও বিশ্বাসঘাতকতা থেকে মুক্তি পেতে পারে। এমনকি তার নীতিবাক্যে এমন কিছু পরিস্থিতির ব্যাপারেও আলোচনা করেছেন যা আজকের যুগে এসেও প্রাসঙ্গিক। এরকমই তিনি নারীদের ব্যাপারে এমন কিছু তথ্য তুলে ধরেছেন যা জানার পর চরিত্রহীন নারীর প্রেমে আপনি কখনোই পড়বেন না। আচার্য chanakya আগেই সতর্ক করেছেন, সব রূপে বিশ্বাস করো না, কারণ কিছু মুখের পেছনে লুকিয়ে থাকে ভয়ঙ্কর সত্য। আজকের ভিডিওটিতে আমরা জানব চরিত্রহীন নারীর ৫টি লক্ষণ যারা আপনার বিশ্বাসকে ভঙ্গ করে দিতে পারে, আপনার জীবন ও সম্মান দুটোই কেড়ে নিতে পারে। এটা কেবল নারীদের কথা নয়, এটা সেই অসৎ মানুষদের কথা যারা ভালোবাসার নামে প্রতারণা করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিজেকে, পরিবারকে এবং ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্য চাণক্যের চোখ দিয়ে চিনে নিন কে আপনার পাশে আর কে ছদ্মবেশী শত্রু। নাম্বার 1, গোপনে একাধিক প্রেম বা শারীরিক সম্পর্ক রাখা। chanakya বলেন, বিশ্বাসের উপরে দাঁড়িয়ে থাকে সম্পর্ক। একবার বিশ্বাস ভঙ্গ হলে সম্পর্ক ধ্বংস হয়। একজন নারী যদি নিজের স্বামী বা সঙ্গীর অজান্তে অন্য কারোর সঙ্গে সম্পর্ক রাখেন, সেটা শুধু অবিশ্বাস নয়, এটা পরিবার ও সমাজের ভিত্তিকে নাড়িয়ে দেয়। এর ফলে যে ক্ষতি হতে পারে, সম্পর্ক ভাঙে, পরিবারের মানসিক অস্থিরতা বাড়ে, সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। আপনার যা করণীয়, সম্পর্ক গড়ে তুলুন বিশ্বাস ও খোলামেলা আলোচনার মাধ্যমে। যারা অতীতেও এ ধরনের প্রতারণা করেছে তাদের নিয়ে ভবিষ্যতের সম্পর্ক ভাবার আগে সতর্ক হন। নাম্বার 2, নিজের স্বার্থে মিথ্যা কথা বলা ও প্রতারণা। chanakya বলেন, যে নারী মুখে মধুর কিন্তু অন্তরে বিষ ধারণ করে, সে সর্বনাশের কারণ হয়। এই ধরনের নারী প্রথমে বিশ্বস্ততার মুখোশ পরে সম্পর্ক গড়ে তোলে, পরে প্রতারণা করে।
এর ফলে যা ক্ষতি হতে পারে: মানসিক যন্ত্রণা, সম্মানের ক্ষতি, অর্থনৈতিক শোষণ। আপনার যা করণীয়: সম্পর্কের শুরুতে আচরণ পর্যবেক্ষণ করুন, প্রশ্ন করুন যখন কথাবার্তায় অসঙ্গতি দেখা যায়। নাম্বার 3, অসাধারণ সৌন্দর্য বা ভদ্রতার আড়ালে লুকিয়ে থাকা কৌশল। chanakya বলেন, যার রূপ আছে কিন্তু চরিত্র নেই, সে আগুনের মতো, দূরে থাকলেও আলো দেয়, কাছে গেলে পোড়ায়। এর ফলে যা ক্ষতি হতে পারে, আপনি তার প্রতি দুর্বল হয়ে পড়বেন, তিনি আপনাকে ব্যবহার করে ফেলতে পারেন। পরবর্তীতে যখন তার আসল রূপ প্রকাশ পাবে, আপনি মানসিকভাবে বিধ্বস্ত হবেন। আপনার যা করণীয়: কেবল বাহ্যিক সৌন্দর্যের প্রেমে না পড়ে আচরণ, মূল্যবোধ ও নৈতিকতাও মূল্যায়ন করুন। নম্বর 4, সদা গোপনীয়তা ও হঠাৎ আচরণ পরিবর্তন। chanakya এর মতে যে নারী সবকিছু গোপন রাখে এবং হঠাৎ হঠাৎ মনোভাব পাল্টায়, তার সততা প্রশ্নবিদ্ধ। এই ধরনের নারীর লক্ষ্য হয় নিয়ন্ত্রণ নেওয়া, তথ্য গোপন করে দুর্বলতা সৃষ্টি করা। এদের জন্য যা ক্ষতি হতে পারে, আপনি তার উপর নির্ভর করতে পারবেন না। যে কোনো মুহূর্তে সে আপনাকে ত্যাগ করতে পারে। আপনার যা করণীয়: এমন আচরণ দেখলে আগে থেকেই সতর্ক হন। সম্পর্কের স্বচ্ছতা চাইলে দেখুন সে কিভাবে প্রতিক্রিয়া জানায়। নম্বর 5, পারিবারিক দায়িত্ব ও নৈতিকতাকে অবজ্ঞা করা। chanakya বলেন, যে নারী সংসার ও সমাজের নিয়ম নীতিকে অমান্য করে, সে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয় এবং সঙ্গে অন্যকেও টেনে নেয়। এদের ফলে যা ক্ষতি হতে পারে, পরিবার ভেঙে পড়ে, সন্তানদের উপর খারাপ প্রভাব পড়ে, সামাজিক মর্যাদা নষ্ট হয়। আপনার এক্ষেত্রে যা করণীয়: সম্পর্কের শুরুতেই তার পরিবারের মূল্যবোধ বোঝার চেষ্টা করুন, দায়িত্ব পালনের অভ্যাস দেখুন, কেবল কথায় নয়, কাজে। এদের থেকে দূরে থাকার উপায় হলো, প্রথমত নিজের আত্মবিশ্বাস তৈরি করুন। আত্মসম্মান এবং আত্মনির্ভরতা থাকলে আপনি কারো মোহে পড়ে নিজের সর্বনাশ করবেন না। দ্বিতীয়, সম্পর্কের আগে পর্যবেক্ষণ করুন। chanakya বলেন, যাকে আপনি বিশ্বাস করতে চান তাকে আগে পরীক্ষা করুন। তৃতীয়, আবেগ নয়, যুক্তিবোধে চলুন। সৌন্দর্য, আবেগ বা উপহার দিয়ে আপনাকে প্রভাবিত করা হলে সেটার পিছনে যুক্তি খুঁজুন। নাম্বার 4, পরিবারের পরামর্শ নিন। একজন সত্যিকারের নারীর বা পুরুষের মূল্যায়ন করতে অভিজ্ঞদের মতামত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, chanakya এর নীতিগুলো আজও সময় উপযোগী, কারণ তা মানুষ চিনতে শেখায়, নারী বা পুরুষ নির্বিশেষে। যে নারী বিশ্বাসঘাতক, গোপনে সম্পর্ক রাখেন, সত্য আড়াল করেন এবং দায়িত্ব অবহেলা করেন, তার থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। তবে বিশেষ বার্তা হলো, নারীদের প্রতি অসম্মান নয়, অসৎ আচরণের বিরোধিতা এই আলোচনার মূল উদ্দেশ্য। একই নিয়ম পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।